দেশবাসীর কাছে বিচার চেয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে শিক্ষার্থীরা তাদের দাবিগুলো মানার পরেও কেন তাদের আন্দোলন থামাচ্ছে না, এবং তিন মন্ত্রীর পদত্যাগ চেয়েছে শিক্ষার্থীরা, যে স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী ও পুলিশ প্রধানের।
শিক্ষার্থীর উপর প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যে নির্বিচারে গুলি করা হয়েছে, সেই গুলি করার দায়ে স্বরাষ্ট্রমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং পুলিশ প্রধানকে পদত্যাগ করতে হবে। এটা আমাদের বর্তমানে এখন এক নম্বর দাবি হিসেবে পরিণত হয়েছে। পাশাপাশি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে যে সন্ত্রাসীরা রয়েছে, ছাত্রলীগের সন্ত্রাসীরা, পাশাপাশি পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী যে মোতায়েন করা হয়েছে, অনতিবিলম্বে সেইগুলো প্রত্যাহার করে ক্যাম্পাসে শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে আমাদের যে ৮ দফা দাবি আছে, সেই ৮ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের চলমান যে বিভিন্ন কর্মসূচি ছিল, আগামীতেও সেই কর্মসূচিগুলো থাকবে।
আমরা বারবার অনুরোধ করা সত্ত্বেও আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, এরপরেও হাইকোর্ট উচ্চ আদালত রায় দিল। আমরা বারবার কথা বলেছি, বোঝাতে চেষ্টা করেছি, এমনকি কোটা আন্দোলনকারী তাদের সাথে আমরা আমাদের মন্ত্রীদের পর্যন্ত বসালাম, একটা কথা বলে যায়, ফিরে যায় আরেকটা করে। যে দাবি তারা করেছিল সমস্ত দাবি শুধু মানা না, তার থেকে বেশি আমরা দিয়েছি, হাইকোর্টে দিয়ে দিয়েছে, তারপরেও কিন্তু এখন থামেনি। কেন থামেনি? আমি দেশবাসীর কাছে সেটাই আমি বিচার চাই।
প্রথম কথা হলো, আইন শৃঙ্খলা বাহিনী কাউকে অ্যারেস্ট করেনি, এই ছাত্র নেতাদের কাউকে অ্যারেস্ট করেনি, বরং তারাই বিভিন্ন জায়গায় লুকিয়ে রয়েছে।
দর্শক, শিক্ষার্থীরা যেন থামছেই না, একের পর এক দাবি জানাচ্ছে সরকারের কাছে। তাদের দাবিগুলো না মানা পর্যন্ত তারা একের পর এক আন্দোলনের ডাক দিবে। সেই দাবিগুলোর মধ্যে প্রধানমন্ত্রী ক্ষমা চাবে এমন কিছু দাবিও উঠে এসেছে। এমনকি তিন মন্ত্রীর পদত্যাগের দাবিও জানিয়েছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের কোটা সংস্কারের দাবি চাইতে তারা বেশি পেয়েছে প্রধানমন্ত্রী বলছে, কেন তাহলে তারা শিক্ষার্থীরা তাদের আন্দোলন থামাচ্ছে না? এটার উপর একটি ক্ষোভ জানিয়ে সারা দেশের জনগণের কাছে বিচার চেয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রথমে শিক্ষার্থীরা কী দাবি চেয়েছে ছোট্ট একটি অংশ আপনাদেরকে দেখাই, এরপর প্রধানমন্ত্রী বক্তব্য অনুযায়ী এই বিষয়টি নিয়ে আলোচনা হবে। গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন সকলের কাছে, আর আপনাদের কাছে একটা দাবি, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন।
তো বিগত প্রায় এক সপ্তাহ যাবত আমাদের সেই শান্তিপূর্ণ কর্মসূচিতে ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা করেছে। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রদের রক্তে রঞ্জিত হয়েছে। আমাদের এখন পর্যন্ত প্রথম আলো তথ্য অনুযায়ী আমরা দেখতে পেয়েছি প্রায় ১৯০-এর অধিক প্রাণহানি ঘটেছে, সেখানে অধিকাংশ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমাদের জানা মতো আমাদের যে তথ্য আছে আমরা কালেক্ট করছি, সেখানে সেই তথ্য প্রথম আলো যে দেওয়া তথ্য তার চেয়েও অনেক দ্বিগুণেরও বেশি হবে। কারণ এই যে বর্তমানে আমাদের স্পষ্ট ৯টা দফা দাবি আছে যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যে নির্বিচারে গুলি করা হয়েছে, সেই গুলি করার দায়ে স্বরাষ্ট্রমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং পুলিশ প্রধানকে পদত্যাগ করতে হবে। এটা আমাদের বর্তমানে এখন এক নম্বর দাবি হিসেবে পরিণত হয়েছে। পাশাপাশি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে যে সন্ত্রাসীরা রয়েছে, ছাত্রলীগের সন্ত্রাসীরা, পাশাপাশি পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী যে মোতায়েন করা হয়েছে, অনতিবিলম্বে সেইগুলো প্রত্যাহার করে ক্যাম্পাসে শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে আমাদের যে ৮ দফা দাবি আছে, সেই ৮ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের চলমান যে বিভিন্ন কর্মসূচি ছিল, আগামীতেও সেই কর্মসূচিগুলো থাকবে। এর দায়ের জন্য গুলি করা হুকুমদাতা হিসেবে স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ প্রধানকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে। পরবর্তীতে হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে যে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, সেই সবগুলো বাহিনী, প্রশাসনিক বাহিনীগুলোকে প্রত্যাহার করে ক্যাম্পাসে সুষ্ঠু শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে হবে।
আমরা বারবার অনুরোধ করা সত্ত্বেও আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, এরপরেও হাইকোর্ট উচ্চ আদালত রায় দিল। আমরা বারবার কথা বলেছি, বোঝাতে চেষ্টা করেছি, এমনকি কোটা আন্দোলনকারী তাদের সাথে আমরা আমাদের মন্ত্রীদের পর্যন্ত বসালাম, একটা কথা বলে যায়, ফিরে যায় আরেকটা করে। যে দাবি তারা করেছিল সমস্ত দাবি শুধু মানা না, তার থেকে বেশি আমরা দিয়েছি, হাইকোর্টে দিয়ে দিয়েছে, তারপরেও কিন্তু এখন থামেনি। কেন থামেনি? আমি দেশবাসীর কাছে সেটাই আমি বিচার চাই।
ইতিহাসের নৃশংসতম বর্বরতা চালিয়ে আন্দোলন দমন করতে গিয়ে শেখ হাসিনা তার নিজের সরকারের বিপদ ডেকে এনেছেন। সারা পৃথিবীতে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে শেখ হাসিনাকে একজন ডিকটেটর অর্থাৎ স্বৈর শাসক এবং তার সরকারকে একটা অথরিটারিয়ান গভর্নমেন্ট হিসেবে উল্লেখ করছে। ডিপ্লোম্যাট, আল জাজিরার মতো গণমাধ্যম থেকে শুরু করে ভারতের দি ওয়্যার পর্যন্ত শেখ হাসিনাকে একজন স্বৈর শাসক হিসেবে উল্লেখ করছে। কাউকেই থামানো যাচ্ছে না। মার্কিন যুক্তরাষ্ট্রের একজন সিনেটর, সবচেয়ে ক্ষমতাধর সিনেটর, তিনিও শেখ হাসিনার সরকারকে একজন স্বৈর শাসক এবং যা হচ্ছে এটাকে একটা জেনোসাইডের সাথে তুলনা করেছেন। সুতরাং সারা পৃথিবীতে শেখ হাসিনা ধিকৃত হচ্ছেন, তার সরকার ধিকৃত হচ্ছে। সুতরাং যে ঘটনাটা আসলে এই সরকার ঘটাতে চেয়েছে, যেভাবে আন্দোলনটা দমন করতে চেয়েছে, সেটা তার জন্য খুব ভালো কিছু বয়ে আনছে না এবং চারদিক থেকে চাপ শেখ হাসিনা সরকারের দিকে ধেয়ে আসছে। সবচেয়ে বড় বিষয় হলো ছাত্ররা এই আন্দোলনটা ছেড়ে দিচ্ছে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনজন সমন্বয়ক যাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, যাদের উপরে নির্মম নির্যাতন চালানো হয়েছে, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং তাদের সাথে রিফাত রশিদ, তারা তাদের অবস্থান পরিষ্কারভাবে জানিয়েছে এই আন্দোলনটা চলবে। কারণ সাধারণ মানুষ যেভাবে ছাত্রদের ন্যায্য অধিকার আদায়ের এই লড়াই তাদের পাশে এসে দাঁড়িয়েছে, তাতে ছাত্ররাও এখন সাধারণ মানুষের উপরে যে ব্রুটালিটি হয়েছে তার বিরুদ্ধে সাধারণ মানুষকে নিয়ে রাজপথের লড়াইটা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। এবং পাশাপাশি ৯ দফা যে দাবি আছে ছাত্রদের, যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিঃশর্ত ক্ষমা চাওয়ার দাবি আছে এই হত্যাকাণ্ডের দায় স্বীকার করে, পাশাপাশি স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী এবং সেতুমন্ত্রীর পদত্যাগও রয়েছে। এই দাবিগুলো আদায় না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা তারা ইতোমধ্যেই দিয়েছে। এবং ৫২ জন সমন্বয়কের একটা যৌথ বিবৃতি প্রকাশিত হয়েছে, যেখানে এই ৯ দফা দাবির কথা উল্লেখ করা হয়েছে এবং এই দাবির ভিত্তিতে আন্দোলন চলমান থাকবে। ফলে আন্দোলনটা এত সহজে দমন করতে পারছে না প্রধানমন্ত্রী এবং তার সরকার। শেখ হাসিনা আজকে মিরপুর ১০ নম্বর মেট্রো স্টেশনে এসেছিলেন পরিদর্শনে। তিনি কান্নায় ভেঙে পড়েছিলেন, এমন একটা রিপোর্ট আমি প্রথমে দেখলাম মানব জমিনে, যদিও কিছুক্ষণের মধ্যেই রিপোর্টটা সম্ভবত সরিয়ে ফেলা হয়েছে, রিপোর্টটা পরে আমি আর পাইনি।
তিনি অনেক কষ্ট পেয়েছেন যেভাবে তার সরকার এদেশের জনগণকে নিয়ে উন্নতির সোপানে উঠছিলেন, সেই উন্নতির সোপান এখন ভেঙে পড়ছে এবং এই আন্দোলনটাই তার এতগুলো বছরের উন্নয়নকে ধ্বংস করে দিচ্ছে। দেশের অর্থনীতি যে পুরোপুরি ধ্বংস হয়ে গেছে সেটাকে ধামাচাপা দিচ্ছে এখন এই আন্দোলনের নামে। এই আন্দোলন নামে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। এমনকি প্রমাণিত হয়েছে, প্রথম আলো একটা রিপোর্ট করেছে যেখানে দেখা যাচ্ছে সরকারি দলের নেতাকর্মীরা কিভাবে আগুন দিয়েছে এবং তার জন্য তাদেরকে কিভাবে টাকার বিনিময় ঠিক করা হয়েছে, সেগুলো এখন গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে এবং ইন্টারনেট খুলে দেবার পর থেকে আমরা দেখছি কি বিভৎসতা, কি বিভীষিকাময় সেই দিনগুলো। আন্তর্জাতিক গণমাধ্যমে রিপোর্ট হচ্ছে, কলাম লেখা হচ্ছে, প্রত্যেকটা জায়গায় বাংলাদেশে যে জেনোসাইড চালানো হয়েছে সেই কথাগুলো উল্লেখ করা হয়েছে। সরকারকে একটা অথরিটারিয়ান, একটা কর্তৃত্ববাদী সরকার হিসেবে তারা চিহ্নিত করেছে এবং সরকার প্রধানকে তারা স্বৈর শাসক হিসেবে উল্লেখ করছে।
তো প্রিয় দর্শক, আপনারা মোটামুটি সম্পূর্ণ আলোচনাটি শুনলেন এবং বুঝতে পারলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষোভ জানিয়েছে বা এই যে শিক্ষার্থীরা একের পর এক দাবি জানাচ্ছে, তাদের যে কোটা সংস্কার আন্দোলন, কোটার দাবিতে কিন্তু তিনারা তার চেয়ে বেশি পেয়েছে বলে দাবি করছে, যেহেতু আসলে বেশি পেয়েছে, তারপরেও কেন একের পর এক দাবি জানাচ্ছে। শিক্ষার্থীদের দাবি হচ্ছে কেন এত শিক্ষার্থীকে হত্যা করলো প্রায় 200-র ওপরে, কেন আগে থেকেই এই কোটা সংস্কার নিয়ে ভালো কিছু মন্তব্য সরকার করলো না বা হাইকোর্ট থেকে রায় দিল না, কেন এত রক্তপাত করলো সরকার, এটা কিন্তু শিক্ষার্থীরা মন্তব্য করছে। শিক্ষার্থীদের অনেক দাবির ভিতরে ক্যাম্পাস থেকে ছাত্রলীগ বিতাড়িত করতে হবে, পুলিশ প্রশাসনকে বার করতে হবে, এমনকি যে তিনজন মন্ত্রীকে পদত্যাগ করতে হবে, শিক্ষামন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইনমন্ত্রীকে। তিনাদের উপরে ক্ষোভ জানিয়ে কিন্তু শিক্ষার্থীরা তাদের দাবিগুলো সরকারের কাছে দিয়েছে। এর আগে কিন্তু অনেক দাবি কিন্তু দিয়েছিল, সেই দাবিগুলো কিছুটা সরকার মানলেও বর্তমান যে দাবিগুলো দিয়েছে এটা মানা খুবই কঠিন হয়ে যাবে, কারণ মন্ত্রীদের পদত্যাগ। তো দর্শক, আপনাদের কি মন্তব্য এই পুরো ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখতে পারেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।